চায়না রাবার সোলে সাইডে সেলাই করা আছে। এটি বিক্রি করছি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকার অর্ধেক সাতশো টাকা, সাতশো টাকা দিয়ে।
সাতশো টাকা। আচ্ছা, তো এখানে কিন্তু এক্সপোর্টের প্রোডাক্টগুলো, লোফারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। লোফার, হাফ লোফার এগুলো পেয়ে যাচ্ছেন। হাফ লোফারও কি সেম দুইটা পনেরোশো টাকা।
সেম সেম সেম, আপনার যতক্ষণ সাইজ আছে ততক্ষণ সেম। কিন্তু দুই ফিতে আছে চায়না রাবার সোলের ভিতরে, আবার হাওয়াই সোলের ভিতরে আছে। এই তিনটা কালার দেখেন, এটা ছিল একবারে লাইট ওয়েট, প্রোডাক্টটা ধরে দেখেন একবার হালকা, একটা দেড়শো গ্রাম হবে এটা।
এটাও কিন্তু দেড়শো দুশো গ্রাম ওয়েট হবে। এটাও কিন্তু যথেষ্ট সফট।
এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকার অর্ধেক নয়শো টাকা বুট, নয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। নয়শো টাকা বুট।
এটা সোল হলো অরিজিনাল টিপিআর সোল। কালার দেখছেন ভাই, জুতোর কালার আর জুতো দেখছেন, গেট আপ দেখেন জুতো। এটা পরবে যারা ভাইবা দিতে চায় বা অফিস করতে চায়,
এটা সোল কিসের? এটা সোলটা আবার ভিন্ন,
ভিন্ন সোল হলো কেরেপ সোল, এটাও কেরেপ সোল। এটা সাইডে সুইং করা আছে, ভিতরে দক্ত সোল দেওয়া আছে। এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আর প্রতিটা প্রোডাক্ট সাইডে সেলাই করা আছে।
আচ্ছা, এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি কেকসেস নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান হাজারীবাগ শেরে বাংলা রোড, নতুন থানা ঠিক পিছনেই। তো আপনারা যারা যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে কিন্তু ধামাকা অফার থাকছে, যেখানে আপনারা মাত্র সাতশো টাকাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের এক্সপোর্টের লোফার শু এবং নয়শো টাকাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের বুটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে party shoe, official shoe, casual shoe, সকল ধরনের শু থেকে শুরু করে sandal, tassel, boot, casual, loafer, slipper, half shoe, half tassel, সকল ধরনের আইটেম কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এই দোকানের প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক হয়ে থাকে এবং একটু প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। কি কি প্রোডাক্ট আছে, কি প্রাইসে সেল করছে, সব কিছুই জানাবো আজকের ভিডিওটিতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি কেকসেস এবং বরাবর মতো কিন্তু শপটিতে আসলে পেয়ে যাবেন রাহাতকে। রাহাত, কেমন আছো?
এই যে বড় ভাই ভালো আছে শান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে তো এই প্রথম আসা হলো তোমাদের দোকানে।
জি
বর্তমানে কি আপডেট কোনো কালেকশন আছে বা কোনো ডিসকাউন্ট অফার চলছে কিনা?
জি, আপডেট কালেকশন আছে, তারপর আপনার অফারও আছে, মানে সব মিলে সব ধামাকা, সব জুতোয় ধামাকা অফার চলবে।
ধামাকা অফার থাকবে।
জি, আগে শুরু করবো ক্যাজুয়াল দিয়ে।
তো কি প্রোডাক্ট দিয়ে শুরু করবো আজকে?
আগে আমি দেখাই, আমাদের কাছে দুইটা ক্রেপসোলের তিনটা প্রোডাক্ট আছে। এই যে এই পাঁচটা প্রোডাক্ট আছে, আপনার বব লেদার আছে, জি আলাদা আলাদা ডিজাইন।
আলাদা আলাদা ডিজাইন এগুলো,
এগুলো বব লেদারের পাঁচটা, এগুলো বব লেদারের পাঁচটা, এই ক্রেপসোলের পাঁচটা ডিজাইন, আর দুইটা হলো বব লেদারে, আর এই তিনটা হলো ফিনিশ লেদারে।
প্রত্যেকটা আলাদা ডিজাইন না? এগুলো কি কালার আছে নাকি?
এই কালার, এই না, এই যেই আছে এইটি এই কালারে কালো আছে, আর এই বব লেদারের চকলেট মাস্টার।
আচ্ছা, এটা হচ্ছে ক্রেপসোল।
সোল হলো কেরেপ সোল, সাইডে সুইং করা আছে, প্রতিটা প্রোডাক্ট সাইডে সুইং করা আছে, প্রতিটা প্রোডাক্ট বৃত্তে ডক্টর সোল দেওয়া আছে।
আচ্ছা,
আপনার প্রোডাক্ট প্রতিটা প্রোডাক্ট ডক্টর সোল দেওয়া আছে। যারা পরবে তারা বুঝতেই পারবে ভাই, জুতো আপনি পরে দেখতে পারবেন। এই যে জুতাটা পরে দিলাম না, জুতাটা যারা ইয়াং মানুষ আছে, অফিস টফিস করবে, জুতাটা দেখছেন সব ফর্মাল ক্যাজুয়াল সব ইউজ করতে পারবো, একবারে স্মার্ট।
মানে ফর্মাল ইউজের জন্য। এগুলো প্রাইস কত করে দিচ্ছ?
এগুলো প্রাইস দিছি মাত্র, আমরা বিক্রি করছি দুই হাজার টাকা, এখন মাত্র দিতে আছি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকায় সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে? উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আর প্রতিটা প্রোডাক্ট সাইডে সেলাই করা আছে।
আচ্ছা, এই সোলের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো ডিসকাউন্ট প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এই সোলে যে প্রোডাক্ট আছে সব আঠারোশো পঞ্চাশ টাকা, ফিতে ছাড়া হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেটা ফিতা সিস্টেম হোক বা ফিতা ছাড়া হোক। আচ্ছা, এরপর কি দেখাবা?
এবার দেখাবো আপনার চায়না রাবার সোলের ভিতরে, এটা হলো পিতলের ভিতরে, এটা হলো ক্যাজুয়াল, এটা কালার হলো মাস্টার কালার, এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এটার ভিতরে ডক্টর সোল দেওয়া আছে। দেখছেন কি সব। এটা আমরা বিক্রি করছি তিন হাজার টাকা, এখন বিক্রি করতে আছে মাত্র অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা দিতে আছে।
তেইশশো টাকা। এটা কালার আছে কোনো?
এটা কালার এক, কালার একটাই আছে। এটার ভিতরে আর আপনার সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সাইজ? আচ্ছা, এরপর কি দেখাবা?
এবার দেখাবো এই ফিতালার ভিতরে আপনার হাওয়াই সোলের, এই যে হাওয়াই সোলের এটার ভিতরে যে তিনটা কালার, এটা হলো চকলেট কালার, এটা হলো মাস্টার কালার, এটা হলো হালকা চকলেটের ভিতরে।
আচ্ছা,
এটা এটা সোল হলো একবারে লাইট ওয়েট, ধরে দেখেন প্রোডাক্টটা ধরে দেখেন একবারে লাইট ওয়েট, এগুলো পরলে কাস্টমার বুঝতে পারবো
একটা জুতায় কিন্তু একশো থেকে দেড়শো গ্রাম ওজন হতে পারে। এগুলো তো থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ না?
পর্যন্ত। এর ভিতরে ডক্টর সোল দেওয়া আছে, পরলে আপনার আরাম দেবে, ভিতরে একবারে সফট। এখন সাইড এগুলো প্রাইস আমরা বিক্রি করছি চব্বিশশো টাকা, এখন বিক্রি করতেছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে? দুই হাজার টাকা।
সাইডে সুইং করে সেলাই করা আছে, যাদের লাগবে তারা আমাদের শপে আসতে পারে। আমাদের সব লোকেশন হলো হাজারীবাগ শেরে বাংলা রোড, দোকানের নাম ক্যাক্সেস। আর যারা জিগাতলা আসতেছেন, জিগাতলাতে নতুন থানাগুলি চাইলে পশ্চিম সাইডে বললে, চালডাল অফিসের সাইডে বললে মানুষ দেখাই দেবো। দোকানের নাম ক্যাক্সেস। বা আমাদের যারা আমাদের পেজে ভিজিট করতে চাইতেছেন, আমাদের পেজের নাম হলো Shoefy, Shoefy dot com dot com আপনি যোগাযোগ করতে পারেন। আবার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ।
তারপর কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা শপটি ভিজিট করতে পারবেন।
কেরেপ সোলের, এটা কেরেপ সোলের
এটা সোলটা আবার ভিন্ন,
ভিন্ন সোল হলো কেরেপ সোল, এটাও কেরেপ সোল, এটা সাইডে সুইং করা আছে, ভিতরে দক্ত সোল দেওয়া আছে। এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা প্রাইস দিতে আছে মাত্র অনলি, আগে বিক্রি করছি চব্বিশশো টাকা, এখন বিক্রি করতে আছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এখানে সবগুলো কি এরকম এই অ্যাভারেজ রেঞ্জের আঠারোশো পঞ্চাশ থেকে বাইশশো তেইশশো
হ্যাঁ জি, এই সোল আবার একটু বেশি আছে। এটা হলো চায়না রাবার সোল, ইনপুট করা সোল, সাইডে সেলাই করা আছে। এটা প্রাইস দিতে আছে মাত্র অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আগে আগে বিক্রি করছি তিন হাজার টাকা, এখন চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এবার দেখাবো আপনার চায়না, এই যে চায়না সোলের রাবার সোলের ফিতা ছাড়া, ফিতা ছাড়া ভিতরে দেখাই এই কয়টা প্রোডাক্ট দেখি।
মানে ওই যে চব্বিশশো পঞ্চাশ টাকা বললো ওইটারই এই ফিতা ছাড়াটা।
এইটারই প্রোডাক্ট জি, এটা আমরা বিক্রি করছি তিন হাজার টাকা। কালার আছে তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার। এটা সোল হলো চায়না রাবার সোল, ইনপুট করা সোল। সাইডে দেখছেন ভাই ডিজাইনটা দেখছেন, গেট আপ, এরকম গেট আপ কেউ দেখায় ভাই।
এগুলোর লেদার কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের, দেখেন কিন্তু খুবই স্মুথ।
এটা থার্টি নাইন থেকে ফোর্টি পর্যন্ত, ফোর্টি ফোর পর্যন্ত এটা এটা প্রাইস পাচ্ছেন আমরা আমাদের কাছে অনলি, আগে বিক্রি হচ্ছে তিন হাজার, এখন চব্বিশশো টাকা।
এগুলোর সাইজও তো থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আচ্ছা,
এরপর দেখলাম ভাই আপনার যারা পাঞ্জাবির সাথে হাফ শু পরতে চায় তাদের জন্য আমি একটা half shoe new new collection দেখাবো। এ দেখেন, এটার ভিতরে দুইটা কালার আছে, আবার এই একটা ডিজাইন আছে, এই যে দুইটা কালার, আর এই একটা ডিজাইন আছে, এটারও দুইটা কালার আছে। এটা সোল হলো অরিজিনাল টিপিআর সোল, সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটি দেখছেন ভাই, পাঞ্জাবির সাথে যারা পড়তে চাইবে পাঞ্জাবির সাথে আপনি পরলে আপনার সেই লাগবে। দেখেন জুতা দেখছেন, যারা পাঞ্জাবির সাথে পড়তে চায় এটি পড়তে পারবেন। এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা টিপিআর সোল, এটা প্রাইস দিতেছি মাত্র অনলি, আগে বিক্রি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এখন দিতেছি বারোশো পঞ্চাশ টাকা, একবার অফার।
এটা হচ্ছে টিপিআর সোল বারোশো পঞ্চাশ। আচ্ছা, এখানে কিন্তু হাফ শুয়ের অনেক কালেকশন আছে, আমি একটু দেখাচ্ছি।
যেটাই নেন সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা,
সবগুলোর প্রাইস কি সেম নাকি কম বেশি আছে? মানে এই এই সেলফ থেকে যেটাই নেক বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আমি একটু এক একটা প্রোডাক্ট একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি, যেটাই পছন্দ হোক স্ক্রিনশট নিয়ে দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। রাত তোমরা কি কুরিয়ারের মাধ্যমে দাও?
জি, আমাদের কুরিয়ারে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গায় আমরা কুরিয়ারে দিই। যারা ঢাকার বাইরে যাচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর যারা ঢাকার ভিতরে যান আশি টাকা। যে ফর্মাল ইউজ করতে চায়, তারপর আপনার ভাইবা দিতে চায়, তারা এই যে অক্সফোর্ড আছে, অক্সফোর্ডের ভিতরে তিনটা কালার আছে। এই যে অক্সফোর্ডের ভিতরে তিনটা কালার আছে। এটি সাইজ আছে উনচল্লিশ থেকে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা সোল হলো অরিজিনাল টিপিআর সোল। কালার দেখছেন ভাই, জুতোর কালার আর জুতো দেখছেন, গেট আপ দেখেন জুতো। এটা পরবে যারা ভাইবা দিতে চায় বা অফিস করতে চায়, এটা সোল হলো অরিজিনাল টিপিআর সোল।
এটা সোল কিসের?
সোল দেখছেন, এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। যারা ভাইবা দিতে চান এই প্রোডাক্টটা আমি আমি চয়েস করতে পারি, এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন অফিসে, অফিস অফিস করার জন্য। এই প্রোডাক্টটা এটা প্রাইস দিতেছি, আগে বিক্রি করছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, এখন দিতেছি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এর প্রাইস কত আছে? চোদ্দশো পঞ্চাশ।
এরকম অফার কেউ দেবে না, শুরু আপনার কস্টিং বেশি।
আচ্ছা, এখানে কিন্তু তাদের কাছে শুয়ের কিন্তু হিউজ কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন।
এবার দেখাবো ডার্বির ভিতরে, যারা ডার্বির ভিতরে পড়তে চান, এই ডার্বির ভিতরে দুইটা কালার আছে, কালো কালার আছে। যারা বিয়া বিয়া বলেন, বিয়া গায়ে হলুদ এইসব পার্টি টাইপের, এটি সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
পার্টি টাইপের যারা অ্যাটেন্ড করবে।
এটা এটা সোল হলো টিপিআর সোল। এটি প্রাইস এটি প্রাইস একবারে সেম চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কি সেম? চোদ্দশো পঞ্চাশ।
আর যারা আমাদের অনলাইনে নিতে চান নিতে পারবেন। আর এটির ভিতরে এখন দুইটা নতুন প্রোডাক্ট, ডিজাইন প্রোডাক্ট দেখাই। এই দুইটা প্রোডাক্ট হলো এটা নতুন, আমরা নতুন করছি, এই আপনার প্রায় এক সপ্তাহ হয়েছে। এই দুইটা প্রোডাক্ট দেখতে পারেন, সাইডে একবার সুইং করা, পাঞ্চ করা আছে, দেখতে পারেন অরিজিনাল টিপিআর সোল।
একটু ব্লক করা আছে কিন্তু সামনে,
এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা প্রাইস দিতেছি আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ প্রোডাক্ট।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এখানে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও কিন্তু একটা সেলফ পেয়ে যাবেন। এখান থেকে যে প্রোডাক্টটি নেন আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এখানে,
এক একবার ধামাকা অফার যাইতেছি, ছয়শো পঞ্চাশ টাকা স্লিপার, বার যেটা বিক্রি করছি আমরা বারোশো পঞ্চাশ টাকা, এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এখানে কি সব স্লিপারই সেম?
এ না, এই যে খালি এই যে এই থাকে যেটি আছে এই যে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম। আচ্ছা
আবার এটি হলো চোদ্দশো, এটি সাইজ নেই ভাই, এটি আবার সাইজ আছে কিছু নিচেতে সাইজ।
আচ্ছা,
আর এটি আছে আপনার এক পেয়ার দুই পেয়ার করে আছে। এটি এটি সাইজ আছে আপনার এক পেয়ার দুই পেয়ার। এটার প্রাইস দিচ্ছে চায়না রাবার ছিল, সাইডে সেলাই করা আছে। এটি বিক্রি করছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকার অর্ধেক সাতশো টাকা, সাতশো টাকা দুই পেয়ার।
সাতশো টাকা। আচ্ছা, এটা কিন্তু ডক্টর সোলের একটা স্যান্ডেল, আর পিছনে কিন্তু হচ্ছে আপনার ক্রেপ সোল। এগুলো সাতশো টাকা,
এই সাতশো টাকাটা সীমিত অফারের জন্য, মানে বেশি কোনো এটা যে ততক্ষণ সাইজ আছে ততক্ষণ শেষ হয়ে যাবে। আবার এই একটা আছে, এটাও এটা একই সোলে দক্ত সোল দেওয়া, এটা প্রাইস সাতশো টাকা, চোদ্দশো অর্ধেক সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো। এটা এটা এটাও কি সাতশো? আচ্ছা, লোফার গুলো
এই লোফারও সাতশো টাকা,
এটা
এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। আর এই একবারে বুট আছে, বুটের কোনো সাইজ নেই, এক পিস করে আছে, আঠারোশো টাকার অর্ধেক নয়শো টাকা বুট, নয়শো টাকা।
নয়শো টাকা বুট, চামড়া,
চামড়া হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই, আমরা চামড়া ছাড়া কিছু বেশি না।
মাই গড,
এবার দেখো আপনার স্যান্ডেল কালেকশন, একবারে নিউ কালেকশন। যারা কোরসের ভিতরে জুতো সাইজ আছেন, আমাদের এই যে কোরসের ভিতরে দুইটা কালার আছে কোরসের ভিতরে, মাস্টার চকলেট, এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এটা চায়না রাবার সোল। এটি প্রাইস আগে বিক্রি করছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, এখন দিতেছি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এর আগে ভিডিও আছে চোদ্দশো পঞ্চাশ, এখন দিতেছি তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা মাইনাস। এটা আপনার ভিডিওর জন্য, আপনি যে ভিডিও বইলে আসবো তার জন্য একবার ধামাকা অফার। এই
তার মানে ভিডিও দেখে আসলে কিন্তু আপনারা রেফারেন্স দিবেন কোন চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন।
এবার দেখাবো, এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার, মাস্টার আছে, কালো আছে, আপনার চকলেট কালার আছে। এই তিনটা কালার দেখেন, এটা ছিল একবারে লাইট ওয়েট, প্রোডাক্টটা ধরে দেখেন একবার হালকা, একটা দেড়শো গ্রাম ওয়েট হবে।
এটাও কিন্তু দেড়শো দুশো গ্রাম ওয়েট হবে, এটাও কিন্তু যথেষ্ট সফট,
এটি বিক্রি করছে আগে ষোলোশো টাকা, এখন বিক্রি করতেছি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা যারা চাচ্ছেন আমাদের শপে আসতে পারেন, দেখে প্রোডাক্ট ভালো দেখে নিয়ে আসতে পারেন। এটার ভিতরে আরো কালার, এটার ভিতরে আবার যে কোরোজের ভিতরে বেলডালা আছে, যারা বেলডালা ভিতরে চাইতেছেন বেলডালা ভিতরে পাইবেন। এবার দেখা তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কি তেরোশো পঞ্চাশ?
এবার প্রোডাক্ট দেখাবো আপনাকে, এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট দেখতে পারেন। এটা হলো লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, ধরে দেখেন না প্রোডাক্টটা একবার লাইট ওয়েট।
এখানে কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই ওনাদের কাছে দেখলাম লাইট ওয়েটের প্রোডাক্ট,
এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এটা পাইতেছেন চোদ্দশো টাকা আমাদের কাছে, চোদ্দশো টাকা। এটা সোল হলো হাওয়াই সোল। এবার দেখা যাচ্ছে এটার ভিতরে এই যে চকলেট কালার একটা জুতা, না চকলেট কালার, এই যে চকলেট কালার চায়না রাবার সোলে ফিনিশ লেদারে চকলেট কালার। এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এটা প্রাইস দিতেছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। মানে মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির এই লেদারের স্যান্ডেলগুলো কিন্তু আপনারা মাত্র বারোশো তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন,
এখানে এখানে দেখেন, এখানে দেখেন ভাই, এর ভিতরে দুই ফিতে আছে চায়না রাবার সোলের ভিতরে, আবার হাওয়াই সোলের ভিতরে আছে। আপনি এই দুই ফিতে নিতে পারেন। এই দুই ফিতে আমাদের কাছে আমরা বিক্রি করছি আগে বিক্রি চোদ্দশো টাকা, এখন বিক্রি করতেছি তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এগুলো কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, আমি কিন্তু আসলে শুরুতেও হাতে নিয়ে দেখছি। তো আপনারা কিন্তু শপে আসলে প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এরপরে এর আগে যে আমি অফারে যে ডক্টর সোলের দেখাইছি, এই ডক্টর সোলের প্রোডাক্ট আমরা এটা আপনার ফলোয়ার, এটা দুই দুইটা কালার আছে।
হুম হুম
আপনার এটা ফলোয়ারে দেখতে আপনার ফলোয়ার আছে না, ফলোয়ার এই সেম প্রোডাক্ট আপনার অরিজিনাল, আমরা সোলটা ইম্পোর্ট করা, খালি ফিটিং আমাদের। এটা সেম অরিজিনাল কপি আপনি ফলোয়ার আনতে যাবেন, আপনার লাগবে বত্রিশশো টাকা। আমরা এই জায়গায় দিতে আসি কত, আগে আগে বিক্রি করছি আঠারোশো টাকা, এখন বিক্রি করতে আসি চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা রাবার সোল।
চোদ্দশো টাকা। আবার এই জুতাটাই দেখেন সাইজ শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের এই সাইডে চলে আসছে। এই জুতাটা আর এই জুতাটা কিন্তু একই, একই টাইপের সোল, একই সবকিছু দেখেন, একই সবকিছু। এইগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকাতে। তো অবশ্যই আপনারা শপটি ভিজিট করবেন, সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট পারচেজ করবেন তাদের কাছে।
আবার আবার অনেকে বললেন না যে এটা আবার অফার আছে, এটা কিন্তু চোদ্দশো টাকা অনেকে।
হ্যাঁ, ওই অফারের সেলফ কিন্তু তাদের আলাদা, ওইখানে গেলে কিন্তু আপনারা অফারের প্রোডাক্টগুলো আলাদা একটা সেলফ পেয়ে যাবেন। এখানে কিন্তু তাদের কাছে আসলে কাবলি থেকে শুরু করে
এরপর আমি দেখাবো মোজারি টাইপের দেখাবো, যাদের মোজারি টাইপের চাইতে আছেন, পাঞ্জাবির সাথে পরেন, অনেকে আছে গায়ে হলুদে পরে না, যে এটা আপনার বিয়ের টাইমে গায়ে হলুদে পাঞ্জাবির সাথে পরতে পারে, তারা এই এইসব প্রোডাক্ট দেখতে পারেন।
হুম হুম
আমাদের কাছে এইসব প্রোডাক্ট নিউ নিউ কালেকশন আছে, এটি দেখতে পারেন। সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটি সোল হলো টিপিআর সোল, অরিজিনাল টিপিআর সোল। এটি সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এটি প্রাইস দিতেছে, আমরা আগে বিক্রি করছি ষোলোশো পঞ্চাশ টাকা, এখন বিক্রি করতেছি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এরকম দাবা কাবা কিন্তু ছয় মাস ওয়ারেন্টি, প্রত্যেকটা প্রোডাক্ট ছয় মাস warranty, buy one get one free.
আচ্ছা, তোমাদের জুতার সাথে কোনো ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথেই?
যেমন আপনি দুইটা লোফার কিনবেন, আগে আগে দুইটা লোফার একবারে সোল দেন, অরিজিনাল টিপিএস হলে বাস করবেন, পকেটে ঢুকাইবেন, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম হুম
এই দুইটা প্রাইস দিতেছি, দুইটা কিনলে আপনি, আবার অনেকে আছেন একটা কিনবেন, দুইটা কিনলে আপনি দিতেছি পনেরোশো টাকা, দুইটা পনেরোশো টাকা হাফ লোফার, একবার সব পরে দেখলে আপনি বুঝতে পারেন।
দুইটা পনেরোশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের এগুলো কিন্তু এক্সপোর্ট, এক্সপোর্ট বলতে কি এগুলো এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট, আমরা এক্সপোর্টে ফুটওয়ারতে প্রোডাকশন করছি।
আচ্ছা, তো এখানে কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট গুলো, লোফার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, লোফার, হাফ লোফার এগুলো পেয়ে যাচ্ছেন। হাফ লোফারও কি সেম দুইটা পনেরোশো টাকা।
সেম সেম সেম, আপনার যতক্ষণ সাইজ আছে ততক্ষণ সেম।
এখান থেকে আপনারা যেটাই নেন দুই জোড়া পারচেস করলে মাত্র পনেরোশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। এগুলোর সাথে কি ওয়ারেন্টি দিচ্ছ কোনো?
এটা ওয়ারেন্টি আছে ছয় মাস, ছয় মাস।
ছয় মাসের ওয়ারেন্টি আছে। এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, sandal, slipper, shoe, tassel, loafer, এক্সপোর্টের, বিশেষ করে কিন্তু এক্সপোর্টের কালেকশন কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আশা করবো আপনারা সব ভিজিট করবেন, তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।